বৃহস্পতিবার দুপুর একটা নাগাদ পাড়া ব্লকের নডিহা অঞ্চলের রাওতোড়া কমিউনিটি হলে নডিহা অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মী সম্মেলনের আয়োজন করা হয়েছিল। এদিন অনুষ্ঠানের শুরুতেই অতিথিদের উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানানো হয়। আসন্ন লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে আগামী দিনে বুথ স্তর থেকে অঞ্চল স্তর পর্যন্ত সকল নেতৃত্ব ও কর্মীদের একজোট হয়ে কাজ করার বার্তা দেন আগত নেতৃত্বরা। উপস্থিত ছিলেন জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ জয়মল ভট্টাচার্য, পাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক কুম্ভকার, সহ সভাপতি শেখ হাসিবুর রহমান, পূর্ত কর্মাধ্যক্ষ পুলক বন্দ্যোপাধ্যায়, মাইনরিটি ব্লক সভাপতি রিজওয়ান আহমেদ, পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ জ্যোৎস্না কৈবর্ত, অঞ্চল প্রধান মিঠু ভট্টাচার্য, অঞ্চল সভাপতি দশরথ মাহাতো সহ সভাপতি প্রবীণ কৈবর্ত, ব্লক কমিটির সদস্য গৌরীশঙ্কর ব্যানার্জি, গোলক মাহাতো, ত্রিলোচন গড়াই সহ পঞ্চায়েত সমিতির সদস্য ও পঞ্চায়েত সদস্য, বুথ ও অঞ্চলের নেতৃত্বরা।
টাইমও হয়ে গেছে মোটামুটি অনেক, আপনারা অনেকক্ষণ ধরে আছেন।
ব্লকের উনি ভাইস প্রেসিডেন্ট আছেন, আমাদের জেলার নেতা বটে, কিন্তু পঞ্চায়েত সমিতির সভাপতি বর্তমান, সহসভাপতি আছে, গোলকদা আছে, আমাদের অঞ্চল প্রেসিডেন্ট আছে, প্রধান আছে, আমাদের সব নেতৃত্বরা আছে, সব মেম্বাররা আছে, সমিতি মেম্বাররা আছে, আর আমাদের বুথের অঞ্চলের সব নেতৃত্বরা এখানে উপস্থিত আছে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কথা বলার তো এনারা এসেছেন, বলবেন এইসব কিছু। আমাদের অঞ্চলটার একটা বৈশিষ্ট্য ভালো আছে যে আমরা সবাই একসাথে চলি, একসাথে থাকি এবং সুখ দুঃখে একসাথে দাঁড়াই।
কাজের নিরিখে প্রথম এবং রাজ্যের নিরিখে দশম স্থান অধিকার করেছে। এই জন্য একটা তালি দেন সবাই মিলে। নডিহা অঞ্চল প্রথম হয়েছে, এটা গর্বের বিষয়। পুরুলিয়া জেলার প্রথম, আমাদের শুধু পাড়া ব্লক নয় এবং রাজ্যের দশ। তাহলে আমাদের নডিহা অঞ্চলে কাজ উন্নয়ন খুব খুব হচ্ছে, এটা কিন্তু প্রমাণ হয়ে গেছে। নডিহা অঞ্চলে কাজের যে গতি, সেই গতি প্রত্যেকটি অঞ্চলকে পিছনে ফেলে দিয়েছে, এই প্রমাণ কিন্তু নডিহা অঞ্চল দিয়েছে।